ফাঁসি চাই এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার আদিবাসী সেঙ্গেল অভিযানের তরফে বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল। পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে লাগামহীন আদিবাসী মহিলা এবং নাবালিকা গণধর্ষণ ও হত্যার ঘটনা সহ আরজি করের ঘটনায় দোষীদের অবিলম্বে কঠোর শাস্তির দাবি জানিয়ে প্রতিবাদ এবং বিক্ষোভ প্রদর্শন আদিবাসী সেঙ্গেল অভিযানের তরফে। হবিবপুরের রাইস মিল হাট থেকে হবিবপুর থানা মোড় পর্যন্ত বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলটি চলে। হবিবপুর ব্লকের সামনে মালদা নালাগোলা রাজ্য সড়ক বন্ধ করে রাস্তার উপরেই বিক্ষোভ দেখাতে থাকেন তারা। অভিযোগ, বাঁকুড়ার ওন্দা, মালদার হবিবপুর, দক্ষিণ দিনাজপুরের বংশীহারি এবং দার্জিলিং সহ আদিবাসী মহিলা এবং নাবালিকা গণধর্ষণ এবং হত্যা সহ আরজি করের ঘটনার প্রতিবাদে এই আন্দোলন। ঘটনাস্থলে পৌঁছন হবিবপুর থানার পুলিশ এবং প্রায় এক ঘন্টা পরে পুলিশের আশ্বাসে আন্দোলনকারীরা পথ অবরোধ তুলে নেন। এদিন উপস্থিত ছিলেন আদিবাসী সেঙ্গেল অভিযান হবিবপুর ব্লক কমিটির সভাপতি, আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গ জোনাল সেক্রেটারি মোহন হাঁসদা, পরিমল সরেন, সম্পাদক সুমিত টুডু, অবজারভার দিলীপ টুস সহ বিভিন্ন নেতৃত্ব এবং কর্মীরা। Bureau report, big news.
দেখুন, আজকে পুরো দেশ জুড়ে পুরো দেশ জুড়ে আরজিকরের শুরু থেকে আজকের দিন পর্যন্ত প্রায় আদিবাসী মহিলাদের উপরে টার্গেট করে, নাবালিকা মহিলাদের উপরে টার্গেট করে প্রায় পনেরোখানা মহিলাদের উপর ধর্ষণ এবং রেপ করে মার্ডার করা হয়েছে। সর্বপ্রথম বলি, হবিবপুরে সেখানে সতেরো বছর নাবালিকা এক হাতড়ি ডাক্তারের দ্বারা ধর্ষণ হয়েছে। বংশীহারি, দক্ষিণ দিনাজপুর বংশীহারিতে সেখানে এক দুষ্কৃতী ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল তার বাড়ির ভিতরে একটা বারো বছরের নাবালিকা মেয়েকে ধর্ষণ করে অতই সাহস তাকে ফাঁসি পর্যন্ত ঝুলিয়ে রেখে তিনি পালিয়ে গেছিলেন। এরপরে ফাঁসি দেওয়াতে সেখানে সাত দিন ধরে এক মহিলা নাবালিকা সতেরো বছরে গ্যাংরেপ করে মার্ডার করে নিখোঁজ ছিলেন। এবং বাঁকুড়া জেলায় ওন্দা ব্লকে সেখানেও সতেরো বছরের নাবালিকা আদিবাসী ছাত্রী এবং মহিলাকে তাকে গ্যাংরেপ করে ধর্ষণ করা হলো। এইভাবে পুরো ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এখন ধর্ষণের নাম কোনোভাবেই থামছে না, যে ধর্ষণ সেটা স্টপ হবে কিংবা সেটা বা দাঁড়াবে, সেটা দাঁড়ানোর কোনো কথা নেই, বরঞ্চ দিনের পর দিন সেটা বাড়িয়েই চলেছে, বেড়েই চলেছে। অথচ আমাদের এখানে আমরা জানি এই পশ্চিমবঙ্গে আমাদের মমতা ব্যানার্জি তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের ভারতবর্ষের আদিবাসী এক রাষ্ট্রপতি মহিলা দ্রৌপদী মুর্মু, তাদের থাকার সত্ত্বেও এই মহিলাদের ওপর এবং বিশেষ করে আদিবাসীদের মহিলাদের উপরে বারবার এই যে টার্গেট করে মার্ডার করা এবং ধর্ষণ করা, এটা আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা কোনোভাবেই মানিয়ে নিতে পারছি না। তাই আজকে আমরা পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে আজকে বিক্ষোভ প্রদর্শনের মধ্যে মাধ্যমে আমরা সরব হয়েছি এবং বিভিন্ন ব্লকে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে এবং পথ অবরোধের মাধ্যমে চলছে।
আচ্ছা, কোথায় কি করছেন?
আজকে আমরা হবিবপুর ব্লকে এখানে আমরা ধর্নায় এবং বিক্ষোভ প্রদর্শন করছি। আজকে রোড অবরোধ মাধ্যমে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করছি এবং জনসাধারণের কাছে আমাদের বার্তা, এই সব বর্বরতা আচরণ মহিলাদের উপর এবং নারীদের উপর অত্যাচার হচ্ছে, অন্যায় অত্যাচার, খুন, মার্ডার, ধর্ষণ হচ্ছে, সেটা আমাদের এবং নিজেদের পরিবারের মধ্যেও হতে পারবে। তার জন্য আমরা সমস্ত জনসাধারণের কাছে আমরা বার্তা দিতে চাই, আপনারা এগিয়ে আসুন। যারা এটার সাথে জড়িত বা কোন সন্ত্রাস এবং ধর্ষণের সাথে জড়িত, তাদের আমাদের সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে দাবি, একমাত্র দাবি থাকছে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। এই দাবি নিয়েই আমাদের আন্দোলন চলছে।
কত কতক্ষণ পথ অবরোধ চলবে?
এই আন্দোলন আমাদের চলবে এখন প্রায় দেড় দু ঘন্টা, দেখছি আমরা চালিয়ে চালিয়ে যাচ্ছি এই আন্দোলন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম মোহন হাঁসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট।